দক্ষিণ এশিয়ার উন্নত রাষ্ট্র সিঙ্গাপুর, আর সিঙ্গাপুরে রয়েছেন দক্ষিণ এশিয়ার লক্ষাধিক প্রবাসী। আর আজকে আপনাদেরকেই জানাবো সিঙ্গাপুরের মুদ্রার সাথে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে বেশিরভাগ মানুষেরাই জানতে চেয়েছেন সিঙ্গাপুরের একশত ডলার সমান দক্ষিণ এশিয়ার দেশগুলোর কত টাকা হয় তার সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। সিঙ্গাপুরের মুদ্রাকে বলা হয় ডলার, আর বর্তমান রেট অনুযায়ী সিঙ্গাপুরের একশত ডলার সমান বাংলাদেশের নয় হাজার পাঁচশত আঠারো টাকা আটষট্টি পয়সা। সিঙ্গাপুরের একশত ডলার সমান ভারতের ছয় হাজার ছয়শত চৌরানব্বই দশমিক তিরাশি রুপি। সিঙ্গাপুরের একশত ডলার সমান পাকিস্তানের বাইশ হাজার একশত আটানব্বই দশমিক একচল্লিশ রুপি। সিঙ্গাপুরের একশত ডলার সমান নেপালের দশ হাজার সাতশত পাঁচ দশমিক আটাশি রুপি। সিঙ্গাপুরের একশত ডলার সমান Maldives এর এক হাজার দুইশত দুই দশমিক পঁচাত্তর রুপিয়া। সিঙ্গাপুরের একশত ডলার সমান Afghanistan এর পাঁচ হাজার পাঁচশত সাতাশ দশমিক ছাপ্পান্ন আফগানি। সিঙ্গাপুরের একশত ডলার সমান Srilanka র চব্বিশ হাজার সাতশত ছয়ষট্টি দশমিক একাশি রুপি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম সিঙ্গাপুরের একশত ডলার সমান দক্ষিণ এশিয়ার দেশগুলোর কত টাকা হয় তার সম্পর্কেই। সুপ্রিয় বন্ধুরা, আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।